কল্পনা করুন, বাংলাদেশের নির্বাচনের রাত, চারদিক থমথমে, কিন্তু মানুষের মুখে চাপা উত্তেজনা। হঠাৎই ফল ঘোষণা হয়, জয়ী হয়েছে ইসলামী জোট। জামায়াতে ইসলামী, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সবাই একজোট হয়ে ইতিহাসে এক নতুন অধ্যায় লিখে ফেলেছে। কিন্তু তারপরেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, কে হবেন প্রধানমন্ত্রী? এই প্রশ্নটা যেন মুহূর্তে জ্বালিয়ে দিল গোটা রাজনৈতিক অঙ্গন। একদিকে উল্লাস, আরেকদিকে জল্পনা কল্পনা। কে হবেন সেই মুখ যার হাতে থাকবে সতেরো কোটি মানুষের ভবিষ্যৎ? সবার আগে উচ্চারিত হচ্ছে এক নাম, চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। তিনি যেন এখন ইসলামী রাজনীতির হৃদয়স্পর্শী প্রতিচ্ছবি। রাজপথে, মঞ্চে, মিডিয়ায় সবখানেই তার সরব উপস্থিতি। একজন সাহসী, সত্যভাষী আলেম, যার চোখে বাংলাদেশ মানে একটি কল্যাণমুখী রাষ্ট্র, যেখানে থাকবে আল্লাহর বিধানের আলো। তবে তিনি কখনো বলেননি আমি হব প্রধানমন্ত্রী। তবুও তার অনুসারীরা দিনরাত দোয়া করেন এদেশের ভবিষ্যৎ যেন তার মতো কারো হাতে হয়। অন্যদিকে আছেন জামায়াতের অভিজ্ঞ নেতা Dr Shafikur Rahman, যিনি অনেকটা নীরব থেকে সংগঠনের ভিত মজবুত করেছেন। দুই হাজার এক সালে শরিক দল হিসেবে ক্ষমতায় থেকেছেন। আছে অভিজ্ঞতা, আছে সাংগঠনিক পরিপক্কতা। কিন্তু মামলা আর নিষেধাজ্ঞার ঘেরাটোপে তিনি সামনে আসতে পারবেন কি? আরেকটি অদৃশ্য শক্তি হেফাজতে ইসলাম। নির্বাচনে না থাকলেও দেশের অগণিত কওমি মাদ্রাসার ভেতরে তাদের প্রভাব অদম্য। আর সেখানেই এক সাহসী কণ্ঠ মামুনুল হক। তিনি শুধু বক্তা নন, তিনি এক আন্দোলনের নাম। রাজপথে গর্জে উঠেছেন, সরকারের বিরুদ্ধে বলার সাহস দেখিয়েছেন। তবে তার অতীত নিয়ে বিতর্কও কম নয়। তাহলে কি হবে? জোট যদি জেতে, নিজেদের মধ্যে কি শুরু হবে বিভক্তি, নাকি উল্টো আসবে এক চমক? সম্ভাবনা আছে সবাই মিলেই বেছে নেবেন এক নিরপেক্ষ ইসলামপন্থীকে, একজন আলেম, একজন সাবেক বিচারপতি বা বুদ্ধিজীবী, যিনি দলে নেই কিন্তু হৃদয়ে আছেন সবার। একটি ঐক্য যেখানে প্রধান লক্ষ্য হবে দল নয়, বরং ইসলাম, ন্যায় বিচার আর মানুষের কল্যাণ। এটাই হতে পারে ইসলামী রাজনীতির সবচেয়ে পরিণত সিদ্ধান্ত। আর এখন প্রশ্নটা আপনার প্রতি, আপনি কাকে দেখতে চান এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে? চরমোনাইয়ের পীর Dr Shafikur Rahman, মামুনুল হক, নাকি কেউ একেবারে নতুন এক আশার আলো হয়ে? কমেন্টে জানান আপনার মতামত, কারণ সময় এসেছে নতুন এক বাংলাদেশে।